নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এখন বর্তমানে যে সমস্যাটা একটি আতঙ্ক তৈরি হয়েছে সেটা nipah virus, এবং এর আগেও nipah virus দেখা গেছে পৃথিবীতে, ভারতবর্ষে এই প্রথম এলো, এবং এবং যেটা আবার কলকাতার দুজন নার্স এফেক্টেড। কিন্তু nipah virus ভাইরাস কিন্তু দেখা যায় না, এবং সেটা আপনারা জানেন। এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে ভাইরাসের চিকিৎসা এখন এলোপ্যাথিতে নেই, এটা স্বীকার করতেই হবে। তো যাই হোক, আমি একজন হোমিওপ্যাথি হিসেবে বলতে চাই, করোনা ভাইরাসের যখন আক্রান্ত হয়েছিল সবাই পৃথিবী, তখন কিন্তু কিছু ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা করে অনেক উপকৃত হয়েছেন, যদিও সে স্ট্যাটিস্টিক্সটা নেই, সেটা সরকারের একটা পরিকল্পনাহীনতা বলা যায়। এবং সেই ক্ষেত্রে বলতে পারি যে নিপা ভাইরাসে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এর লক্ষণ কি না, এর লক্ষণ হচ্ছে বমি বমি ভাব, জ্বর সাধারণ মনে হতে পারে, কিন্তু যখন সেটা সারছে না অবশ্যই পরীক্ষা করতে হবে, সোয়াব টেস্ট করতে হবে এবং এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখন যে খেজুরের রস গ্রামে গঞ্জে, এবং খেজুরের রস যদি বাদুড় সেখানে মুখ দিয়ে দেয়, তার প্রেক্ষিতে তার থেকে সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে এ ব্যাপারে সচেতন হতে হবে। তাই এই মুহূর্তে খেজুর রস খাবেন না। কিন্তু আমাকে অনেকে প্রশ্ন করেছে যে খেজুর গুড় কি খাওয়া যাবে? খেজুর গুড় অবশ্যই খাওয়া যাবে, কারণ খেজুর গুড়টা এত জাল দেয়া হয়, সেই জাল দিলে তার ভাইরাস বা সেখানে সংক্রমণ হওয়ার সম্ভাবনা কমে যায়। তবুও সাবধানতা অবলম্বন করা উচিত। এক্ষেত্রে একজন হোমিওপ্যাথ হিসাবে আমি সম্ভাব্য কয়েকটা ওষুধের কথা বলবো। সেটা হচ্ছে কি লিডাম, আর কি না আর্সেনিক অ্যালবাম, যেটা আমাদের অ্যাকচুয়ালি করোনা ভাইরাসের সময় বিশেষভাবে কার্যকরী হয়েছিল। এছাড়াও আমি যে ওষুধটা করোনা ভাইরাসের সময় বলেছিলাম, পরবর্তী ক্ষেত্রে সেটা প্রমাণিত হয়েছে, সেটা হচ্ছে টিউবারকুলিনাম এভিয়ারি, কারণ এটা পশু থেকে সংক্রমিত এবং সেই কারণেই পরবর্তীকালে দেখা গেল যাদের টিউবারকুলার টিউবারকুলোসিস বা টিবির ভ্যাকসিন দেওয়া আছে তারা আক্রান্ত কম হয়েছেন। এবং এক্ষেত্রে বলতে পারি টিউবারকুলার এভিয়ারি একটা ভালো ওষুধ, ইপেটোরিয়াম পারফোলিয়াম এটা একটা ভালো ওষুধ, এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। আর একটা মজার ব্যাপার হলো, এটা কতটা স্বীকার করবেন জানি না, সর্দি কাশি জ্বর যদি হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হন, অটোমেটিক্যালি ইমিউনিটি পাওয়ারটা তৈরি হবে এবং তার প্রেক্ষিতে কিন্তু এই সংক্রমিত হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। তাই হোমিওপ্যাথি যতই আপনি না শিখান, কিন্তু হোমিওপ্যাথি লক্ষণ ভিত্তিকভাবে যদি চিকিৎসা করা হয়, ভাইরাস কি ব্যাকটেরিয়া সেটা বড় কথা নয়, রোগটা কিন্তু চলে যাবে। কিভাবে যাবে না, আমাদের ইমিউনিটি তৈরি হবে এবং immunity booster হচ্ছে হোমিওপ্যাথি, এইটা কিন্তু বুঝতে হবে। এক্ষেত্রে আপনাকে অনেক সুবিধা দিতে পারে। তাই নিপা ভাইরাসে ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু অবশ্যই আপনি কিন্তু সাবধান থাকবেন, কারণ সাবধানের মার নেই। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন এবং আপনাদের আমাদের কমেন্টসে আপনারা জানান কীরকম ভিডিও চান এবং আপনারা এই আমাদের ভিডিওগুলো দেখে যদি কোনোভাবে শারীরিক মানসিকভাবে উদ্বুদ্ধ হন বা উপকৃত হন, তাহলে আমাদের শেয়ার করবে, লাইক করবেন এবং আমাদেরকে কমেন্টসে জানাবেন, তাহলে আমরা উপকৃত হব। নমস্কার।